Hello everyone, আসসালামু আলাইকুম। This is Tisha, welcome to my another video. তো কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা ভিডিওটি দেখা শুরু করেছো তারা একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করিও। আশা করি ভিডিওটি তোমার কাছে ভালো লাগবে। আর আমার যেসব প্রিয় বন্ধুরা এখনও হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড দিলে তুমি সাথে সাথে দেখতে পারো। শুভ সকাল বন্ধুরা, তোমাদের কাছে আমি আগেই সরি বলে নিচ্ছি, গতকাল আমি কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, কারণ হচ্ছে আমি খুবই অসুস্থ। আর এই যে এখন ভিডিওতে ভয়েস দিচ্ছি, তাও অসুস্থতা নিয়ে ভয়েস দিচ্ছি। তোমরা আমার জন্য দোয়া করিও আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি আর সুস্থ হয়ে তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। তো বন্ধুরা, আমি সকালে ঘুম থেকে উঠে আস্তে আস্তে ঘরের দরজা জানালা খুলে দিচ্ছি, বাইরে রোদ আসছে যাতে ঘরের ভিতরে হচ্ছে রোদ আসে। আর এদিকে আমার বর হচ্ছে নাস্তার আয়োজন করতেছে। আজকে নাস্তায় আছে ডিম আর রুটি। তো সে হচ্ছে ডিমটা ভেজে নিচ্ছে। তার হাতে ডিম ভাজিটা আমার কাছে ভালোই লাগে, তাই সবসময় রুটিটা আমি ভাজলেও তাকে দেই যাতে হচ্ছে ডিমটা হচ্ছে তুমি ভাজো। আর বন্ধুরা, তোমাদেরকে হচ্ছে কিছু কথা বলি, অসুস্থতায় স্বামীর সেবা পাওয়া প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন। তো এই যে দেখো, আমার বর গত আমার হচ্ছে আজকে তিন দিন যাবৎ জ্বর। আমার বর মাথায় পানি দেওয়া, শরীর মুছে দেওয়া, মাথায় জলপট্টি দেওয়া, খাওয়ানো, ওষুধ খাওয়ানো, তারপরে যে ঘরের টুকিটাকি কাজ বলো, নাস্তা বলো, রান্না বলো, তারপরে আবার এই যে ছোট ছোট ভিডিও ক্লিপগুলো নেওয়া, সব কিন্তু আমার বরই করতেছে। তো এই যে এই পাওনাটা, এই পাওনাটা হচ্ছে আমার জন্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যে এটা হচ্ছে কয়েকজন পায় বলো, তো আমি পাইছি সেজন্য আলহামদুলিল্লাহ। আর বন্ধুরা, আমি হচ্ছে খুব অসুস্থতার মধ্যে হচ্ছে ভয়েস দিচ্ছি, ভয়েসটা হচ্ছে একটু খারাপ শোনা যেতে পারে বা ভুল ত্রুটি হতে পারে। তোমরা হচ্ছে সেই ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখে আমার ভিডিওটি ফুল দেখে সুন্দর একটি কমেন্ট করে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা। তোমাদের ভালোবাসা আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। তো দেখো বন্ধুরা, এখানে আমি আর আমার বর দুজন মিলে হচ্ছে ডিমটা ভাজি করে নিছি। আর এখানে ডিম ডিমটা প্রায় হয়ে গেছে, এখন হচ্ছে আমরা নাস্তাটা করে নিব। তো বন্ধুরা, এখানে আমি আর আমার বর দুজন মিলে হচ্ছে নাস্তা করতে বসে গেছি। প্রথমে মনে করছি যে হচ্ছে খাবো না, আসলে মুখে একদমই রুচি নেই। তারপর আমার বর বলতেছে অল্প একটু খেয়ে হচ্ছে ওষুধ খাও, ওষুধ না খেলে তো হচ্ছে জ্বর কমবে না, সেজন্য এখানে হচ্ছে অল্প একটু নাস্তা আমিও খেয়ে নিচ্ছি।
আসলে বন্ধুরা জ্বরের মুখে কিছুই খেতে ভালো লাগে না, একদমই রুচি নেই। আমি আজকে তিন দিন যাবৎ শুধু হচ্ছে মানে মুখে একটু টক দিয়ে রাখতেছি, যেমন একটা আমের টুকরা, তারপরে লেবু, লেবু শরবত এগুলোই খেতেছি, তারপরে ডাব, মানে এগুলোর উপরেই আছে। আর ঝাল জাতীয় কিছু হচ্ছে খাইতেছি। তো এগুলো খাইলে তো হবে না, শরীরে শক্তিও তো দরকার, একটু হচ্ছে আমি জাতীয় খাবারও খাওয়া প্রয়োজন। সেজন্যই হচ্ছে আমি এখানে অল্প একটু খেয়ে তারপরে হচ্ছে ওষুধ খেতে চলে গেছি। তো বন্ধুরা নাস্তা খেয়ে আমার বর হচ্ছে এই কাপড়গুলো ধুয়ে দিছে, আর আমি এখন এগুলো মেলে দিব। তাকে বললাম যে তুমি হচ্ছে যাও, আমি মেলে দিচ্ছি। তারপরে এই যে দেখো এখন হচ্ছে আমি কাপড়গুলো সুন্দর করে বারান্দায় মেলে দিলাম। রোদ অবশ্য নাই, তাও বাতাসে শুকায় যাবে। তো বন্ধুরা এখানে দেখো আমার বর হচ্ছে অফিস থেকে আসার সময় লিচু নিয়ে আসছে। আসলে সারাদিন আর তারপরে কোনো ফুটেজ নেওয়া হয়নি, আমি যেহেতু অসুস্থ। আর সকালবেলা আমার বর হচ্ছে অফিসে চলে গেছিলো, আর সে এখানে অল্প পরিমাণে লিচু আনছে, কারণ সে হচ্ছে লিচু তেমন খেতে পছন্দ করে না, আর আমিও যেহেতু অসুস্থ এত খাওয়া হবে না, নষ্ট হবে। আর দেখো বন্ধুরা এই অল্প কয়টা লিচু আনছে, তারপরও এই লিচুর ভিতরে হচ্ছে কিছু পচা লিচু ঢুকাই দিছে। রাত তো আমার বড় মানে সেভাবে খেয়াল করে নাই। ফল ব্যবসায়ীরা এই জিনিসটা করবেই, মানে হচ্ছে বন্ধুরা তোমরা যতই হচ্ছে খেয়াল রাখো যে কি কি ফল দিচ্ছে, কোনো কোনো না ভাবে ফাঁক ফুক করে তারা পচা ফল ঢুকাবেই। এই যে দেখো এখানে অল্প কয়েকটা লিচু, তার মধ্যেও কিভাবে কয়েকটা প্রায় দশ বারোটা পচা লিচু কিন্তু তারা হচ্ছে ঢুকাইয়া দিছে। তো বন্ধুরা জ্বরের মুখে এই লিচুটা খেতে কিন্তু আমার কাছে ভালোই লাগতেছিল। আমি এখানে কয়েকটা লিচু বসে বসে খেয়ে নিলাম। আমার বরকে বলতেছিলাম খাবা নাকি, সে বলে তুমি খাইতে থাকো, আমি হচ্ছে পরে খাবো। তো সে আর আমার বর কেন জানি লিচু বেশি একটা পছন্দ করে না, কারণ হচ্ছে যে লিচুর মুখে পোকা থাকে বন্ধুরা, এই পোকাটা হচ্ছে সে সহ্য করতে পারে না, সেজন্য সে লিচু তেমন একটা পছন্দ করে না। মাঝে মধ্যে যদি ওই মুখটা একটু সাদা থাকে তাহলে সে ওই লিচুটা খায়। তো দেখো বন্ধুরা কতগুলো পচা লিচু হচ্ছে দিয়ে দিছে। তো এগুলো এখন ফেলানো ছাড়া আর কোনো উপায় নেই, মানে এই কয়টা লিচুর ভিতরে তাদের পচা লিচু ঢুকাইতেই হবে। আর যেহেতু রাতের বেলা আমার বর আনছে, সেও খেয়াল করে আনে নাই। তারপর সেও বলতেছে যে যতই খেয়াল রাখি ওরা হচ্ছে লিচু পচা দিবেই, ওরা আসলে ওভাবেই আটি করে পচা ভালো মিলাইয়া। আর বন্ধুরা লিচুর সাথে আমার বর হচ্ছে আমার প্রিয় হালিমটা নিয়ে আসছে। সে মানে জানে যে আমি হালিমটা খেতে কত পছন্দ করি, তাই আমার যেহেতু জ্বর, সে হচ্ছে ভাবছে যে আমি জ্বরের মুখে হালিমটা খেতে অনেক পছন্দ করব। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে আমি দুই তিন চামচ খাওয়ার পরে মানে আর এই হালিমটা খেতে পারি নাই। মানে এই হালিমটা আমার এত পছন্দ, কিন্তু ওই যে বললাম মুখে রুচি নাই, সেজন্য হচ্ছে খেতে পারি নাই।
তো বন্ধুরা, অনেকেই মনে করে আমি রাজরানীর মতো বসে থেকে আমার হাজবেন্ডকে দিয়ে আমি বাসার কাজ করাই, মানে ঘরের যে টুকিটাকি কাজগুলো আছে সেগুলো করে। তো দেখো বন্ধুরা, আমি হচ্ছে কাজের সূত্রে পাঁচ দিন গ্রামে থাকি আর দুই দিনের জন্য মাত্র বাসায় আসি। এই দুই দিন যদি আমি ঘরের কাজ নিয়ে সারাদিন পড়ে থাকি তাহলে আমি আমার হাজবেন্ডকে কখন সময় দিব আর আমার হাজবেন্ড কখন আমাকে সময় দিবে? আর সেজন্য বন্ধুরা আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে চেষ্টা করি ঘরের টুকিটাকি কাজগুলো করে ফেলতে। মানে ঘরের যত যাবতীয় কাজ আছে সব আমি আর আমার হাজব্যান্ড দুজনেই মিলে করি। আমরা দুজন দুজনকেই হেল্প করি ঘরের কাজগুলো করতে। আর এটাতে তো বন্ধুরা আমি খারাপ কিছু দেখছি না, কারণ একজন হাজব্যান্ড যদি তার ওয়াইফকে সাহায্য করে তো এটা তো ভালো, দিকটা তো ভালো। আর হাজব্যান্ড ওয়াইফকে সাহায্য করা এটা কিন্তু আমাদের নবীর সুন্নত, তোমরা হয়তো অনেকেই জানো বন্ধুরা। আর আমাদের যেহেতু দুইজনের সংসার, আমরা সবসময় চেষ্টা করি যে আমরা দুজন দুজনকে হেল্প করে কাজগুলো যত তাড়াতাড়ি সম্ভব করে ফেলতে। এই যে এখন আমি হচ্ছে এই কাজটা করতেছি, আমার বর হচ্ছে আরেকটা কাজ করতেছে। মানে কখনোই আমার বর একা আমাকে কাজ করতে দেয় না, সেটা আমি অসুস্থ থাকি আর হচ্ছে ভালো থাকি। এই যে দেখো বন্ধুরা, অসুস্থ নিয়েও হচ্ছে আমি কিন্তু কাজ করতেছি আর আমার বর কিন্তু অন্য কাজ করতেছে। তো সেটাই তোমাদেরকে বললাম যে আমাদের দুজনের সংসারে আমরা দুজনেই যদি দুজনকে হেল্প না করি তাহলে করবেটাকে বন্ধুরা? তো এটাকে হচ্ছে নেগেটিভ নেওয়ার কোনোই দরকার নেই। আমি আর আমার হাজব্যান্ড মিলে আমাদের সংসারে টুকিটাকি যত কাজ আছে, মানে সে তো অফিস করে, সে এই দুই দিনে মানে আমাকে যতটুকু সম্ভব সে হচ্ছে হেল্প করে। তো বন্ধুরা, আমি রাজরানীর মতোই থাকি আর চাকরানীর মতোই থাকি, যে অবস্থাতেই থাকি না কেন আমার বর আমাকে হচ্ছে ঘরের কাজে সাহায্য করবেই। তো এটা আমার কিছু আত্মীয় স্বজনের দেখে জ্বলন হইলেও তাদেরকে আসলে বলার কিছুই নেই, এখনও সাহায্য করে, ভবিষ্যতেও ইনশাল্লাহ আমার বর আমাকে সাহায্য করবে। তো যাদের হচ্ছে এরকম জ্বলন হইতেছে তাদের জন্য হচ্ছে এক বালতি সমবেদনা রইল আমার পক্ষ থেকে। বন্ধুরা, আমি আর আমার বর হচ্ছে দুজন মিলে ঘরে সব কাজ কমপ্লিট করে আমি ফ্রেশ হয়ে আসছি। আর সে বলতেছে তোমার হচ্ছে ঘর ঝাড়ু দেওয়ার দরকার নাই, এমনি অসুস্থতার মধ্যে অনেক নড়াচড়া করে ফেলছো, এখন হচ্ছে তুমি একটু রেস্ট করো, আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ঘর ঝাড়ু দেওয়া হয়ে যাওয়ার পরে সকালে যে কাপড়গুলো ধুয়ে দেওয়া হয়েছিল এগুলো সে বারান্দা থেকে এনে সে নিজেই ভাঁজ করতেছে। তারপরে হচ্ছে আমি আলমারিতে তুলে রাখবো। তো বন্ধুরা, এই তো এটাই আমাদের টুনাটুনি সংসারের একদিন তোমাদের সাথে হচ্ছে শেয়ার করলাম। তোমরা আমাদের জন্য দোয়া করিও। আর ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি, অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।